অথ চৈনং নিত্যজাতং নিত্যং বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহো নৈনং শোচিতুমর্হসি।
হে মহাবাহ, আর যদি তুমি মনে করো যে আত্মার বারবার জন্ম হয় এবং মৃত্যু হয়, তাহলেও তোমার শোক করার কোনো কারণ নেই। উল্লেখিত শ্লোকটি ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায়ের ছাব্বিশ নম্বর শ্লোক। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চেয়েছেন যে আত্মাকে যদি কেউ নিত্য জন্মগ্রহণকারী অথবা নিত্য মরণশীল বলে মনেও করে, তাহলেও তার কোনো শোক করার কোনো কারণ নেই। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ শুধু অর্জুনকে উপদেশ দেননি, সামাজিকভাবেও মানুষকে তিনি বার্তা দিয়েছেন। এর মূল ভাব হল জন্ম ও মৃত্যু স্বাভাবিক সত্য। সংসারে যে জন্মেছে তাকে অবশ্যই মরতে হবে, আর যে মরেছে তাকে আবার কোনো না কোনো রূপে জন্ম নিতেই হবে। এই চক্রটি সম্পূর্ণ প্রকৃতির নিয়মের অধীনে। তাই মৃত্যু বা প্রিয়জনকে হারানো কোনো অস্বাভাবিক ঘটনা নয়, বরং শোক আমাদের অজ্ঞানতার ফল। আমরা দেহকেই সত্য ভেবে থাকি, কিন্তু দেহ নয়, আত্মাই হল সত্য ও অক্ষয়। দেহ বদলালেও আত্মার ক্ষয় নেই। যখন আমরা নিজেকে দেহের সাথে অতিরিক্ত আসক্ত করে ফেলি, তখনই প্রিয়জনকে হারানোর শোক সৃষ্টি হয়। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে আত্মীয় স্বজনকে দেখে মায়ার কারণে শোকাচ্ছন্ন হয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছিলেন, শোকের অজুহাতে তোমার কর্তব্য ত্যাগ করা উচিত নয়। এই শ্লোকের মাধ্যমে শ্রীকৃষ্ণ সমাজের প্রতি তিনি যে বার্তা দিয়েছেন, প্রথমত, অতিমাত্রায় আসক্তি দুঃখের মূল কারণ হয়ে দাঁড়ায়। সংসারে প্রিয়জন কিংবা প্রিয় বস্তুকে হারালে স্বাভাবিক বেদনা আসবেই, কিন্তু সেই শোক যদি আমাদের অচল করে দেয়, অর্থাৎ কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য করায়, তবে তা সমাজ ও পরিবারের কল্যাণের জন্য বাধার সৃষ্টি হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আসক্তিকে ত্যাগ করে দুঃখকে সহনশীলতার মাধ্যমে অতিক্রম করে কর্তব্য পালনকেই সর্বোচ্চ ধর্ম হিসেবে গ্রহণ করা। ব্যক্তিগত ক্ষতি বা দুঃখের মাঝেও সমাজের প্রতি আমাদের কিছু কর্তব্য রয়েছে। যেমন একজন চিকিৎসক যদি শোকাহত হয়ে নিজের দুঃখে ভেঙে পড়ে রোগীর চিকিৎসা থেকে সরে দাঁড়ান, তাহলে সমাজের অনেক বড় ক্ষতি হয়। একজন বাবা মা সন্তান হারালে তাদের শোক হওয়াটা অস্বাভাবিক নয়, কিন্তু যদি তারা মনে করেন যে সন্তান আত্মা হিসেবে অক্ষয়, শুধু সে রূপ বদলেছে, তবে তারা ভেঙে না পড়ে অন্য সন্তানদের পথ দেখাতে পারেন, যাতে নিজের ও সমাজের জন্য ইতিবাচক কিছু করে দেখাতে পারে। কোনো নেতা, শিক্ষক বা সৈনিক যদি ব্যক্তিগত শোকে কর্তব্য ত্যাগ করে, তাহলে সমাজে বৃহত্তর ক্ষতি হবে। তাই শ্রীকৃষ্ণ সমাজকে শিখিয়েছেন, ব্যক্তিগত বেদনা থাকলেও বৃহত্তর কল্যাণের জন্য কর্তব্য পালন করাই শ্রেয়।
কষ্টের মাঝেও কর্তব্য পালনকেই সর্বোচ্চ ধর্ম হিসেবে গ্রহণ করা উচিত। শ্রীকৃষ্ণ বলতে চেয়েছেন, মৃত্যুই জীবনের সমাপ্তি, এটা ভুল ধারণা। দেহের পরিবর্তনই মৃত্যুর মূল কারণ। সমাজে মানুষ মৃত্যুকে শেষ মনে করে ভয় ও শোকে শোকান্বিত হয়, কিন্তু তিনি বলছেন এটা কেবল এক অবস্থা থেকে অন্য অবস্থার যাত্রা। এই দৃষ্টিভঙ্গি সমাজকে আরও দৃঢ় ও ইতিবাচক করে তুলতে সহায় হয়। শোকের মধ্যেও জাগ্রত হওয়াটাই এর মূল বিষয়বস্তু। দুঃখ বা কোনো কিছু হারানো জীবনের অংশ হলেও তা থেকে শিক্ষা নিয়ে আরও দৃঢ়চিত্ত হওয়া, এটাই গীতার প্রকৃত শিক্ষা।